সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আমি আছি আপনাদের সঙ্গে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। আজ আপনাদেরকে একটি কিতাবের ভিডিও দেখাবো। তো আজ যে কিতাবটা দেখাতে যাচ্ছি, আঠারোশো বছর পূর্বের ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল সর্বমনস্কামনা পুস্তক জাদুটোনা ও শয়তান দফের বশীকরণ ও তাজ সোলেমানি তাবিজের কিতাব। দর্শক, কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন প্রথম থেকে একশো বত্রিশ খণ্ড একত্রে। দুই কেজি ওজন এই কিতাবটা, বারোশো পঞ্চাশ পৃষ্ঠা। অরিজিনাল কিতাবটা আপনারা ভিডিও দেখেন, আমাদের কাছ থেকে কিতাব নিলে এরকম কিতাবটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখছেন, নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনি এই কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন অরিজিনাল কিতাবটা আপনারা দেখেন, সম্পাদনায় মাওলানা নকিবউদ্দিন ফকির, আসাম, ভারত। কিতাবটার ভিতরের অংশগুলো আপনারা দেখলে এরকম পেয়ে যাবেন। এখানে সূচিপত্রে অনেক পৃষ্ঠা রয়েছে, যেহেতু একশো বত্রিশ খণ্ড। কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন যে সমস্ত তান্ত্রিক কবিরাজেরা অনেকে আছেন তাবিজ লেখার নিয়ম নিয়ে এখনও পর্যন্ত কনফিউজ, তো আপনারা চাইলে তাবিজ লেখার নিয়ম এখান থেকে জেনে নিতে পারবেন। তাবিজের কাজ কখন করলে কাজগুলো দ্রুত সময়ের মধ্যে সমাধান আসে, পেয়ে যাবেন কিতাবটার মধ্যে যাবতীয় তদবির। বিসমিল্লাহ শরীফের ফজিলত আমলিয়াত কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। শত্রুর তরবারির আঘাত হতে রক্ষা পাওয়ার তদবির, মানুষের নিকট প্রিয় হওয়ার তদবির, উদ্দেশ্য সফল হওয়ার তদবির, বিভিন্ন প্রকারের বালা মুসিবত জাদুটোনা নষ্ট করার তদবির, শত্রু দমনের তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন। ব্যবসায় উন্নতি, রুজি বৃদ্ধি ও চাকরি স্থায়ী হওয়ার তদবিরের কাজগুলো এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। দর্শক, কিতাবটার মধ্যে পেয়ে যাবেন পলাতক ব্যক্তিকে উপস্থিত করার তদবির, জিন উপস্থিত করিবার তদবির, বাড়ি থেকে সাপ বা যে কোনো বিচ্ছু প্রাণীকে বিতাড়িত করার তদবির কিতাবটার মধ্যে পাবেন। বিভিন্ন সূরার আমলিয়াত এবং তদবিরাত নকশা কিতাবটার মধ্যে পাবেন। জিন হাজির করার অনেকগুলো তদবির পাবেন কিতাবের মধ্যে। জাদুর আসর নষ্ট করা, জাদুটোনা দূর করিবার তদবির, এরকম বিভিন্ন কাজ আপনারা কিতাবের মধ্যে পাবেন। অবাধ্য সন্তানকে বাধ্য করা, কন্যার বিবাহ হওয়ার তদবির, বিবাহযোগ্য মেয়ের বিবাহ তদবির, মেয়ের বিবাহ না হইলে তাহার তদবির, কুমারীর কন্যার বিবাহের জন্য তদবির, মহিলাকে বিবাহে রাজি করানোর তদবির। দেখেন বিভিন্ন প্রকারের তদবিরের কাজগুলো এই কিতাবটার মধ্যে পাবেন। এবং এই কিতাবটার মধ্যে দেখেন যে অনেকগুলো পৃষ্ঠা, সাড়ে বারোশো পৃষ্ঠার কিতাব। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক মোটা কিতাব, বাংলাদেশের চৌষট্টি জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয়। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অর্ডার করতে হবে। প্রথমে দুইশো টাকা দিতে হবে এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেবো।